إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই জুমার দিনে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য এবং কোরআন ও সুন্নাহ থেকে কিছু আলোচনা বলা ও শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব জিলহজ মাসের আমল এবং কুরবানীর মাসালা নিয়ে ইনশাআল্লাহ। আজকে হচ্ছে জিলহজ মাসের 7 তারিখ, জিলকদ, জিলহজ মাসের ফজিলত নিয়ে আলোচনা করব। জিলহজ, জিলহজ, হজের মাস। তো আজকে হচ্ছে জিলহজ মাসের 7 তারিখ। এই মাসে একটা মুস্তাহাব, একটা সুন্নাত আমল আছে। সেটা হচ্ছে এই মাসে চাঁদ ওঠার পর থেকে নিয়ে, অর্থাৎ প্রথম তারিখ থেকে নিয়ে 9 নম্বর তারিখ পর্যন্ত, নবম তারিখ পর্যন্ত রোজা রাখা। কি করা? রোজা রাখা, রোজার আমল রয়েছে। বিশেষ করে নবম তারিখ আরাফার দিন, ওই দিন রোজা রাখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আশা রাখি আল্লাহ তাআলা যে এক বছর আগের এবং পরের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
তাহলে আমরা চেষ্টা করব, আমাদের কাছে এখনও দুইটা দিন আছে, 8 তারিখ এবং 9 তারিখ, আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য। তবে মনে রাখতে হবে, এটা কোনো ফরজ বা ওয়াজিব রোজা না, এটা হচ্ছে সুন্নাত, মুস্তাহাব। এই আমলটা করলে সওয়াব পাবেন, না করলে কোনো গুনাহ হবে না। আমরা নিজেরাও রাখার চেষ্টা করব এবং বাড়িতে মা বোনদেরকেও বলবো যেন তারা কমপক্ষে 9 নম্বর তারিখ, নবম তারিখে যেন রোজা রাখেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। এরপরে আরেকটা আমল আছে জিলহজ মাসের, তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিকের আমল, তাকবীরে তাশরিক দেওয়া হচ্ছে ওয়াজিব। তাকবীর তাশরিক দেওয়া কি? ওয়াজিব। বালেগ বালেগা, কোরবানি যিনি দিবেন, যিনি দিবেন না, সবার উপরে ওয়াজিব। 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13ই জিলহজ আসর পর্যন্ত, কোনো কোনো বর্ণনায় 12ই জিলহজের কথা বলা হয়েছে। তো আমরা 13ই জিলহজ পর্যন্ত যেটা আমল সেটাই করব, কারণ আমল বেশি করলে কোনো সমস্যা নাই, কিন্তু ওয়াজিব আমল যদি ছুটে যায় তাহলে গুনাহ হবে। এজন্য আমরা 9 তারিখ ফজর থেকে নিয়ে শুরু করে আমরা 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক বলবো। কমপক্ষে একবার বলা ওয়াজিব। কমপক্ষে কয়বার বলা ওয়াজিব? একবার বলতেই হবে। তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেকটা ফরজ নামাজের পরেই এটা পড়তে হবে। এখন দেখার বিষয় হচ্ছে, এই আমলটা হচ্ছে যিনি নামাজি, যিনি কি নামাজি, যে নামাজ পড়ে তার জন্য এই আমল, কিন্তু বেনামাজি যে তার জন্য এই আমলটা নাই। এজন্য আমরা নামাজ আদায় করব। আমরা কি করব? নামাজ আদায় করতে হবে। ইমানের পরে সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ যে আমলটা সেটাই হচ্ছে নামাজ। আপনার নামাজ যদি ঠিক থাকে, আপনার অন্য অন্য ইবাদত গ্রহণ হবে। নামাজ নাই, রাসূল বলছে যার নামাজ নাই তার দিন নাই, তার কি নাই? দিন নাই, ধর্ম নাই, সে বেদিন, কাফের। মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে নামাজ আদায় করলো না, নামাজ ছেড়ে দিল, সে যেন কুফরি করলো, কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে এই তাকবীরে তাশরিকটা হচ্ছে নামাজি ব্যক্তির জন্য। আমরা নিজেরাও এটা করব, তাকবীরটা দেব এবং অন্যকেও বলবো, বাড়িতে মা বোনদেরকেও বলে দেব যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবম তারিখ অর্থাৎ আগামী রোববার, রোববার ফজর থেকে নিয়ে তাকবীরটা শুরু হবে। বাড়িতে আমরা মা বোনদেরকে বলে দেব, নিজেরাও আমল করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
এখন আসি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করার, সেটা হচ্ছে সামনে যেহেতু আমাদের ঈদ, সামনে কি আমাদের কিন্তু দুইটা আমল, একটা হচ্ছে ঈদ, আরেকটা হচ্ছে কোরবানি। দুটোর কিন্তু আলাদা আলাদা মাসালা আছে। ঈদের নামাজ, এরপর ঈদের দিনে সুন্নাত, ঈদের দিনের কিছু সুন্নাত আছে, আমরা সেগুলো আলোচনা করি। তারপরে আমরা কোরবানির পশু জবাইয়ের মাসালা, কোরবানি পশুর গোস্তের মাসালা, কোরবানি পশুর চামড়ার মাসালা আছে, সেগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। ঈদের দিনে সুন্নাত যেটা, সর্বপ্রথম হচ্ছে ঈদের দিনের ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করা। ফজরের নামাজ কি করা? জামাতের সহিত আদায় করা। অন্যান্য দিনে অন্যান্য নামাজগুলো তো জামাতের সহিত আদায় করতেই হবে, জামাতে নামাজ আদায় করা ওয়াজিব। বিশেষ করে ঈদের দিনের ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করা। এরপরে হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠা, ঈদের জামাতে হাজির হওয়ার আগে গোসল করা। কি করা? গোসল করা। আর গোসল করাটা হচ্ছে সুন্নাত। শুক্রবারেও গোসল করা সুন্নাত, ঈদের দিনেও গোসল করা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গোসলটা করবে এভাবে, ফরজ গোসল মানুষ যেভাবে করে, অর্থাৎ যখন গোসল করা বেশি জরুরি ওই গোসলটা মানুষ যেভাবে শরীরটা ঘষে মেজে করে, ঈদের দিনেও এভাবে গোসল করা সুন্নাত। এরপর হচ্ছে মেসওয়াক করা, ঈদের দিনে মেসওয়াক করা, অন্যান্য সময়েও মেসওয়াক করা সুন্নাত, বিশেষ করে ঈদের দিনে মেসওয়াক করাটা জরুরি। মেসওয়াক মানে হচ্ছে গাছের ঢাল বা শিকড়, গাছের ঢাল অথবা শিকড় এগুলো দিয়ে দাঁত মাজা, এটাকেই মেসওয়াক বলে। এটা ঈদের দিনে সুন্নাত। অন্যান্য দিনেও এই আমলটা করা যায়। যেমন রসুল বলেন, লাউলা আন আশাক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সলাতিন। আমার উম্মতের কষ্ট হবে বিদায়, নয়তো আমি তাদেরকে বলতাম 5 ওয়াক্ত নামাজের ওযুর সময় তারা যেন মেসওয়াক করে। এটা সুন্নাত। এরপরে হচ্ছে আতর খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করে ঈদগাহে ঈদের জামাতে উপস্থিত হওয়া, ভালো জামা কাপড় পরিধান করা, ভালো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করা। কিতাবের মাঝে বলা হয়েছে আল্লাহু নাজিফু ইউহিব্বুন নাজাফাত, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিষ্কার পরিচ্ছন্নতাই আল্লাহ তাআলা পছন্দ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্যত্র আল্লাহ বলেন যে ওয়াল্লাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা আল্লাহর কাছে তওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আর পাশাপাশি যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাদেরকেও ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে হচ্ছে ঈদের দিনে তাকবীরে তাশরিক উচ্চ স্বরে বলা।
ঈদুল ফিতরের সময় তাকবীর তাশরিক বলা সুন্নাত, তবে মৃদু সুরে আস্তে আওয়াজে। আর ঈদুল আজহা কুরবানি ঈদে উচ্চ আওয়াজে তাকবীরটা বলা সুন্নাত। তাকবীর বলতে বলতে মসজিদের দিকে, ঈদের জামাতের দিকে আসা। যদি সম্ভব হয় তাহলে এক পথ দিয়ে আসা, ভিন্ন পথ দিয়ে যাওয়া। যদি এরকম থাকে বাড়িতে যাওয়ার, গন্তব্যে যাওয়ার পথ দুই তিনটা থাকে, এক পথ দিয়ে আপনি ঈদগাহে আসলেন, মসজিদে আসলেন, আরেক পথ দিয়ে ঘুরে গেলেন। আরেকটা হচ্ছে সুন্নাত, সেটা হচ্ছে পায়ে হেঁটে আসা, ঈদের জামাতে পায়ে হেঁটে উপস্থিত হওয়া। আর যদি এরকম হয় অসুস্থতার কারণে আসতে পারতেছে না, বা ঈদগাহ ঈদের মসজিদ অনেক দূরে, তাহলে যানবাহনে করে আসা, বাহনে করে আসা, সেটাও সমস্যা হবে না। এরপরে আরেকটা বিষয় হচ্ছে কোরবানি ঈদের ক্ষেত্রে, সেটা হচ্ছে মাসআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মাঝে ইরশাদ করেন, মান জাবাহা ক্বাবলা সলাতি ফা ইন্নামা ইয়াজবাহু লিনাফসি। যেই ব্যক্তি ঈদের নামাজের আগেই কোরবানি করে ফেললো, গরু জবাই করলো, পশু জবাই দিল, সে নিজের জন্যই জবাই করলো। ওয়ামান জাবাহা বাদা সলাতি ফাকাদা তাম্মা নুসুকুহু। আর যে ব্যক্তি কোরবানিটা করলো নামাজের পরে, সে সুন্নত আদায় করলো, সে তার কোরবানিটাকে পরিপূর্ণ করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কোরবানিটা করতে হবে নামাজের পরে। কখন? নামাজের পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিন্তু এরকম অনেকে করে ফেলতেন ভুলবশত। আসলে তারা ভুল করার কারণেই আমরা সঠিকটা জানতে পারছি। বুঝলেন না কথাটা? তারা বিভিন্ন ধরনের, তাদের সময় তো নতুন করে ইসলামটা নাজিল হয়েছে, তারা না জানি অনেকগুলো করে ফেলতো, অনেক কাজ করে ফেলতো। তো ভুল করার কারণে রাসূল বলতেন যে এটা ভুল, এটা সঠিক, তুমি এভাবে করো। তারা যদি ভুল না করতেন আমরা সঠিকটা কিন্তু জানতাম না। ভুল করলেই সঠিকটা জানা যায়। তো এরকম হয়েছে রসুলের যুগে এক লোক এরকম করছিল, সে নামাজের আগেই কোরবানি করে ফেললো, পশু জবাই দিয়ে ফেললো, জবাই তো করছে, খাইছে, রসুলের জন্য নিয়েও আসছে, নিজেও খাইছে, রসুলের জন্য নিয়ে আসছে। তখন রসুল বললেন যে তুমি এখনো নামাজ পড়ো নাই? বলে যে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এখনো নামাজ আদায় করি নাই, আগেই কোরবানি করে ফেলছি, পরে নামাজ আদায় করব। রসুল বললেন তুমি তো এটা তুমি নিজের জন্যই করছো, কোরবানিটা তুমি আল্লাহর জন্য করো নাই, এটা তুমি গোস্ত খাওয়ার জন্য করছো। তখন ওই লোকটা বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এরকম আরেকটা বকরি আছে, রুষ্টপুষ্ট বকরি আছে যে কোরবানি দেওয়ার মতো যাবে। রসুল বললেন তাহলে তুমি সেটাকেই কোরবানি করে ফেলো, তোমার ওয়াজিবটা আদায় হয়ে যাবে। তাহলে কোরবানি করতে হবে নামাজের পরে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
এবার আসি আমরা কোরবানির পশুর মাসালার ক্ষেত্রে। গত সপ্তাহে আমরা বলেছিলাম কোরবানি পশুর গুণাগুণ নিয়ে বলেছিলাম, কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে, কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না, বা হালাল পশুর যেই সমস্যাগুলো থাকলে কোরবানি দেওয়া যাবে না, সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব কোরবানির জবাইয়ের মাসালা নিয়ে। কোরবানির পশুর একটা বিষয় হচ্ছে কোন কোন অঙ্গ খাওয়া যাবে, কোন কোন অঙ্গ খাওয়া যাবে না। শুধু কোরবানির পশু না, যে কোনো হালাল পশুর ক্ষেত্রেই, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, যে পশুগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করে দিয়েছেন, এই পশুগুলোর কয়েকটা অঙ্গ খাওয়া জায়েজ নাই। তার মধ্য থেকে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে রক্ত। সেটা কি? রক্ত। এটা কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রক্ত খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। ইন্নামা হাররামা আলাইকুম মাইতাতু ওয়াদ্দামু, মৃত জন্তু তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, ওয়াদ্দামু, এবং রক্ত খাওয়া হারাম করে দিয়েছেন, ওয়ালাহমুল খিনজির, এবং শুকরের গোশত আল্লাহ হারাম করে দিয়েছেন। সেগুলো হচ্ছে হারাম প্রাণী। তো হালাল প্রাণীর যেই অঙ্গটা খাওয়া যাবে না, যেই বস্তু খাওয়া যাবে না, সর্বপ্রথম হচ্ছে রক্ত, প্রবাহিত রক্ত অথবা জমাট বাঁধা রক্ত। পশু জবাই করলে মাত্র যে রক্তগুলো বাইর হয়, প্রবাহিত রক্ত। এরপরে অনেকক্ষণ পরে রক্ত অনেক সময় দেখা যাচ্ছে জমাট বেঁধে যায়, চাকা বেঁধে যায়, এই রক্তগুলা খাওয়াও জায়েজ নাই, এগুলো হারাম। এরপরে হচ্ছে পশুর লিঙ্গ, পুরুষ পশু হোক অথবা মহিলা পশু হোক, যে পশুই হোক, পশুর লিঙ্গ খাওয়াটা জায়েজ নাই, সেটা হারাম। এরপরে হচ্ছে পশুর অন্ডকোষ, হালাল পশুর অন্ডকোষ খাওয়া জায়েজ নাই। এরপরে হচ্ছে মূত্রথলি আর পিত্তথলি, মূত্রথলি, পিত্তথলি এগুলো খাওয়া জায়েজ নাই। এরপরে হচ্ছে টিউমার, গোস্তর এক ধরনের চাকা আছে, গরুর চামড়া ফালানোর পরে গোস্তের আগে, গরুর মেইন বডিটার আগে কিছু গুটি গুটি এরকম দেখা যায়, রোগের কারণে বা অন্য কারণে হয়, এগুলো খাওয়াও জায়েজ নাই। এই কয়েক ধরনের বস্তু হালাল পশুর এগুলো খাওয়া জায়েজ নাই। এবার আসি জবাইয়ের মাসালা নিয়ে। জবাই কিভাবে করতে হবে? পশু জবাইয়ের ক্ষেত্রে পশুর চারটা রগ আছে, চারটা রগ থেকে কমপক্ষে তিনটা রগ কাটতে হবে, খাদ্যনালী, শ্বাসনালী এবং শাহরগ। শাহরগ মানে হচ্ছে গলার দুই পাশে দুইটা রগ থাকে, তো এই দুইটা রগ থেকে যে কোনো একটা কাটা যেতে হবে। এরপর হচ্ছে মাঝখানে যে রগগুলো আছে, খাদ্যনালী, শ্বাসনালী, এগুলো দুইটা, অর্থাৎ চারটা রগ থেকে যে কোনো তিনটা রগ কমপক্ষে, চারটা যদি কাটা যায় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, কমপক্ষে তিনটা রগ কাটা যেতে হবে।
এটা হচ্ছে জবাইয়ের ক্ষেত্রে মাসালা। আর জবাইয়ের আরও কিছু মাসালা আছে, সেটা হচ্ছে যখন আমরা পশু জবাই করব, একটা পশুর সামনে অন্য পশু জবাই করা ঠিক না। একটা পশুর সামনে যদি অন্য পশু জবাই করা হয়, ক্ষতিটা কিন্তু আপনার হবে। কার হবে? গরুও কিন্তু বুঝে, তাকেও আল্লাহ তাআলা বুঝ শক্তিটা দিছে। তখন দেখা গেছে গরুটা অনেক হতাশা হয়ে যাবে, ছটফট করবে, এদিক দৌড়বে সেদিক দৌড়বে, আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না, বেঁধে রাখা সম্ভব হবে না। এজন্য এক পশুর সামনে অন্য পশু জবাই করা ঠিক না। এরপরে যন্ত্র, যে অস্ত্র দিয়ে আপনি জবাই করবেন সেটা ধারালো অস্ত্র হতে হবে, ভোঁতা অস্ত্র যেন না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ধারালো অস্ত্র দিয়ে পশু জবাই করো এবং পশু জবাই করার আগেই অস্ত্রটাকে ধার দিয়ে দাও। এরকম একটা ঘটনা ঘটেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে। এক লোক একটা বকরিকে শোয়াইয়া রেখে তারপরে তিনি এরকম যন্ত্রটাকে, অস্ত্রটাকে ধার দিচ্ছেন। তখন রসুল তাকে বললেন যে তুমি কেন এই কাজটা করলে? তুমি তোমার পশুটা জবাই করার আগে, শোয়ানোর আগে, জবাইয়ের প্রস্তুতি নেওয়ার আগেই তুমি যন্ত্রটাকে, অস্ত্রটাকে ধার করিয়ে নাও। ভোতা যন্ত্র হওয়া যাবে না, ভোতা অস্ত্র হওয়া যাবে না। এরপরে হচ্ছে কোরবানির পশুটাকে টেনে হেঁচড়ে জবাই জায়গায়তে নেওয়া ঠিক না। আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নেবেন, যেখানে জবাই করবেন সেখানে তাকে বাঁধবেন, বেঁধে জবাই করবেন। দেখা গেছে অনেক সময় আমরা এরকম করি, বেঁধে টেনে হেঁচড়ে যেখানে জবাই করবে, হয়তো একটা গর্ত করে বা পুকুরের পাশে বা খালের পাশে যে কোনো একটা জায়গায় এরকম নিয়ে যাওয়া হয়, ড্রেনের কাছে নিয়ে যাওয়া হয়, নালার কাছে নিয়ে যাওয়া হয় টেনে হেঁচড়ে। আপনি কুরবানি করবেন কিন্তু পশুটাকে কোনো ধরনের আঘাত দেওয়া যাবে না, কোনো ধরনের কি করা যাবে না, তার সাথে কোনো রকমের এরকম খারাপ আচরণটা করা যাবে না। জবাইয়ের যে কষ্টটা আছে সে তাকে জবাই করবেন, ঠিক আছে, সেটা আল্লাহ তাআলার হুকুম, আপনি জবাই করবেন। আবার ধারালো অস্ত্র দিয়ে এজন্যই বলা হয়েছে যেন তার কষ্টটা কম হয়। আপনি বারবার যদি ভোঁতা কম ধারালো অস্ত্র দিয়ে ইয়ে করেন, অনেকবার অস্ত্র চালাইতে হবে, তার রুহটা যাইতে অনেক কষ্ট হবে, অনেক সময় লাগবে, কষ্ট পাবে। এজন্য কোরবানির পশুটাকে যেখানে জবাই করা হবে সেখানেই বাঁধতে হবে। আর বাঁধার ক্ষেত্রে চারটা পা থেকে তিনটা পা বাঁধাই করা সুন্নত। যদি কেউ হয়তো কন্ট্রোল নিয়ন্ত্রণ না করতে পারে তখন হয়তো চারটা পা বাঁধবে, তিনটা পাটাই বাঁধা ভালো। এরপরে হচ্ছে তিন পা তো বাঁধবো। আর জবাইয়ের ক্ষেত্রে আমরা যেভাবে নিয়মটা শোয়াইয়া যেভাবে নিয়ম সেভাবেই জবাই করতে হবে। এর ক্ষেত্রে ঘাড়ের দিক থেকে জবাই করা যাবে না, গলার দিক থেকে জবাই করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ক্ষেত্রে নিষেধ আছে, গায়ের দিক থেকে তোমরা জবাই করিও না, গায়ের দিক থেকে পিছন দিক থেকে জবাই করাটা নিষেধ, সামনের দিক থেকে ছুরি চালাতে হবে।
এটা হচ্ছে নিয়ম। আবার জবাই করতে করতে একদম ঘাড়ের ভিতরে একটা রগ আছে, সাদা রগ, এটা পর্যন্ত নেওয়াও নিষেধ। যতটুকু গোস্ত আছে ততটুকুই জবাই করবে। অনেক সময় আমরা এরকম করে থাকি, জবাই করার পরে অস্ত্র দিয়ে এরকম গুতা দেয়। অনেক লোক আছে শুধু গুতা দেয়। আরে ভাই, আপনি তো রগটা কেটেই ফেলছেন, গুতাইয়া লাভ হইবটা কি? গুতানোর পরে তখন কিন্তু কিছু পাওয়া যায় না, হাড়ের মধ্যে কিন্তু গুতা দেয়। নিয়মটা হচ্ছে এভাবে, আপনি এভাবে জবাই করে একটু আগ পিছ এভাবে করে ফেলবেন, একটু এভাবে করে ফেলবেন, তো রগ, ফাঁসের রগ যেগুলো আছে সেগুলো কিন্তু কাটা যাবে। তিনটা রগ কাটা গেলেই এনাফ, যথেষ্ট। এটা হচ্ছে জবাইয়ের ক্ষেত্রে মাসালা। এরপরে হচ্ছে জবাই করার পরে পশু একদম নিস্তেজ হয়ে যাওয়ার আগে চামড়া খালানো ঠিক না। যখন পশুটা একদম নিস্তেজ হয়ে যাবে, তার প্রাণটা চলে গেছে, ঠান্ডা হয়ে গেছে, মনে করেন লড়াচড়া বদ্ধ হয়ে গেছে, ওই সময় চামড়াটা খালানো উচিত। নয়তো কিন্তু পশু ব্যথা পায়। পশু কি পায়? আঘাত পায়, ব্যথা পায়। জবাইয়ের যে আঘাত সেটা কিন্তু আল্লাহর জন্য উৎসর্গ করা হয়েছে, অন্য আঘাত কিন্তু দেওয়া যাবে না। এবার হচ্ছে যখন আমরা কোরবানি জন্তুটাকে আমরা কেটে টুকরা টুকরা করব, ভাগ বাটোয়ারা করব, ভাগ বাটোয়ারা করার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে কোরবানির গোস্ত, পশুর গোস্ত তিন ভাগ করা। কয় ভাগ করা? তিন ভাগ করা। এটা হচ্ছে সুন্নাত বা মুস্তাহাব, এটা ওয়াজিব না। মাসালা হচ্ছে যদি কোরবানি দাতা তিনি যদি চান সব গোস্ত নিজে রেখে দিতে পারবেন, তিনি যদি চান কি করবেন, সব গোস্ত নিজে রেখে দিতে পারবেন যদি পরিবারের সদস্য বেশি হয়, মানে খাওয়ার লোক যদি বেশি হয়, ছেলে মেয়ে নাতি পুতি বেশি হয়, দান না করে নিজে রেখে দেওয়া সেটাও জায়েজ আছে, আবার সবগুলো দান করে দেওয়াও জায়েজ আছে। কারো যদি এরকম সামর্থ্য থাকে, তার সামর্থ্য আছে কোরবানি দেওয়ার জন্য, খাওয়ার লোক নাই, সে এলাকাতে আছে কিন্তু তার ছেলে মেয়ে সবাই বিদেশে থাকে, আমেরিকা থাকে, ইউরোপে থাকে, লন্ডনে থাকে, খাওয়ার মতো কেউ নেই, নিজেরা দুজন আছে, অল্প কিছু রাখলো আরগুলো দান করে দিল, সদকা করে দিল, এটাও পারবে। কথা বুঝে আসছে? তিন ভাগ করাটা মুস্তাহাব, এটাই ভালো। এক ভাগ আপনি নিজের জন্য রাখলেন, এক ভাগ হচ্ছে আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য, হ্যাঁ, এরপর আরেক ভাগ হচ্ছে প্রতিবেশী, আপনার আশেপাশে যারা থাকে, পাড়াপড়শি যারা আছে তাদেরকে দেবেন। এটা দেওয়াটা সুন্নাত, এটার উপর আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। এরপরে হচ্ছে কোরবানির গোস্ত যখন আমরা ভাগ বাটোয়ারা করব, অনুমান করে আন্দাজ করে ভাগ করা যাবে না, চোখের আন্দাজ হাতের আন্দাজ করে ভাগ বাটোয়ারা করা যাবে না, ওজন করে মেপে ভাগ করতে হবে। শরিকদারের ক্ষেত্রে ওজন করে মেপে ভাগ করতে হবে।
দেখা গেছে এরকম কম বেশি হতেই পারে, চোখের আন্দাজ হাতের আন্দাজ অনেক সময় কম বেশ হয়ে যায়। তো কম বেশ হওয়ার কারণে একজনের হয়তো মনের ভিতরে একটু সন্দেহ জাগলো, এ হয়তো আমাকে কম দিছে, আমার সাথে হয়তো প্রতারণা করছে বা এরকম কিছু করছে, সবার কোরবানি বাতিল হয়ে যাবে। একজনের কারণে, একটা সামান্য ভুলের কারণে সবার কোরবানি কিন্তু বাতিল হয়ে যাবে। এজন্য আমরা এক্ষেত্রে লক্ষ্য করব, কোরবানির গোস্ত আমরা যখন ভাগ করব ওজন করে মেপে ভাগ করব, যে কোনো কিছু গোস্তর ক্ষেত্রে। আরও পায়া নালা যেগুলো আছে, পায়াটা এগুলো পাগুলো এগুলো যদি আলাদা ইয়ে করতে গনে একজনকে একটা দিয়ে দিলে সেটাতে সমস্যা নাই। গোস্তর ক্ষেত্রে কিন্তু ভাগ করতে মাপতে হবে, ওজন করতে হবে। এরপর হচ্ছে কোরবানির ক্ষেত্রে অনেক সময় আমরা এরকম করি, কি বলে, আমরা শ্রমিক নিয়োগ করি কোরবানির গোস্ত বানানোর জন্য, আমরা মজুর নিয়োগ করি। তো এই যিনি মজুর হবেন, যিনি শ্রমিক হবেন, তাকে কোরবানির গোস্ত দিয়ে পারিশ্রমিক দেওয়া জায়েজ হবে না, তাকে আলাদা পারিশ্রমিক দিতে হবে। সে যে টাকাতে যে বেতনে নিয়োগ হয়েছে, 200, 500, 1000, 5000, যে টাকা দিয়েই সে নিয়োগ হয়েছে তাকে সেই টাকাই দিতে হবে। এরপরে আপনি যদি খুশি হয়ে তাকে যদি কিছু গোস্ত দেন সেটা ভিন্ন হিসাব। এরকম করা যাবে না কোরবানির গোস্ত তাকে পারিশ্রমিক হিসেবে দিলেন শ্রমিককে, এরপরে কোরবানির গোস্তটা বিক্রিও করা যাবে না। কোরবানির গোস্ত কি করা যাবে না? বিক্রি করা যাবে না। এটা আপনি মানুষকে এমনিই দিবেন, ফি সাবিলিল্লাহ, সোয়াবের জন্য দিবেন, খাবার জন্য দিবেন। আরেকটা বিষয় হচ্ছে কোরবানির গরুর গোস্ত কাঁচাও দেওয়া যায়, রান্না করেও দেওয়া যায়। আপনি কাউকে ভাগ করে কাঁচা বাড়িতে পাঠিয়ে দিলেন, অথবা কাউকে দাওয়াত করে বাসায় এনে খাওয়াইলেন, এটাও ভালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিন্তু এই ধরনের কাজগুলো করা হইতো। রসুলকে রসুলের সাহাবীরা দাওয়াত করে ঘরে এনে খাওয়াইতেন, অথবা অনেক সময় খাবার রেডি করে রসুল কাছে নিয়ে যাইতেন। আমরা একটু আগে প্রথমে যে হাদিসটা বলছিলাম, এক লোকে নামাজ পড়ার আগেই কুরবানি করে গোস্ত নিজেও খাইছে, রসুলের কাছে গোস্ত নিয়ে গেছে। হাদিস থেকে আমরা প্রমাণটা পাই। এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এরপরে হচ্ছে কোরবানির চামড়ার মাসালা। কোরবানির চামড়া যেটা, সেটা খাওয়া যায়। চামড়া কি করা যায়? খাওয়া যায়। কোরবানি যিনি দাতা, যারা দাতা কোরবানি দিবেন, তারা যদি চায় তাহলে খাইব। তারা যদি খাইতে চায়, খাওয়া রুচিগুলো খাইতে পারে, পশমগুলো তুলে যদি খাইতে চায় খাইতে পারবে। আর যদি না খাইয়ে যদি বিক্রি করে দেয়, তাহলে বিক্রি করলে এটা গরিবের হক, এটা কিন্তু তিনি আর মালিক থাকলেন না। তিনি খাইলে কিন্তু তিনি মালিক, যারা কোরবানি দিবে তারা মালিক। আর বিক্রি করার পরে কোরবানির পশুর এই ইয়ের বিনিময়ে, চামড়ার বিনিময়ে যাই পাইবে, টাকা পাক অথবা অন্য কিছু পাক, খাবার দাবার পাক, দেখা গেছে কারো কাছে এটা বিক্রি করলো, সে বিক্রির পরিবর্তে সে হয়তো ধান দিল বা চাল দিল অথবা টাকা দিল, যেটাই দেখ, এটা গরিবের হক, এটা গরিবকে দিতে হবে। ফকির মিসকিন যারা আছে তাদেরকে দিতে হবে। বিশেষ করে যাদেরকে জাকাত দেওয়া যায়, জাকাতের যে 7টা খাত আছে, ফকির মিসকিন, অভাবী লোক, মুসাফির লোক, এদেরকে দিতে হবে। বিশেষ করে যে সমস্ত জায়গাতে এতিমখানা আছে, লিল্লা বোর্ডিং মাদ্রাসা আছে, যেখানে অনেক এতিম ছেলেপেলেরা, গরিব ছাত্ররা দ্বীন এলেম শিক্ষা করে, সেই সকল মাদ্রাসাগুলোতে আমরা দিতে পারি। আমাদের কাছে আমাদের পার্শ্ববর্তী একটা মাদ্রাসা, সালেহপুর দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসা থেকে একটা চিঠি, একটা লিফলেট আসছে। তারা অনুরোধ করছে তাদের ওখানে চামড়া বা চামড়ার আংশিক টাকা দেওয়ার জন্য। তো আপনারা ইনশাল্লাহ ওখানে দিবেন, যাদের যতটুকু সামর্থ্য আছে, যারা কোরবানি দিবেন, চামড়া দেন বা চামড়া বিক্রি করার পরে আংশিক টাকা দেন, যেটাই দেন, আপনি এটা সওয়াব পাবেন। আর এই সওয়াবটা আপনার মৃত্যুর পরও থাকবে। সদকায়ে জারিয়া, এটা কীরকম থাকবে? সদকায়ে জারিয়া, অর্থাৎ এমন সদকা, এমন দান যেটা সওয়াব চলমান থাকবে, মরার পরও আপনি সওয়াব পাবেন। এরপরে আপনি যারা এলাকার অভাবী লোক আছে তাদেরকে দিলেও সেই রকমই সওয়াব পাবেন। আর যেই কোনো দান সদকা, এটা মুসলিম অমুসলিম সবাইকে দেওয়া যায়। কোরবানির গরুর গোস্ত আপনার যদি প্রতিবেশী অমুসলিমও থাকে, আপনি তাকেও দিতে পারবেন, অমুসলিম তাকেও দিতে পারবেন, দান খয়রাত আপনি তাকেও করতে পারবেন, তাকেও সাহায্য করতে পারবেন। সওয়াব দিবেন আল্লাহ। সওয়াব দিবেন কে? আল্লাহ। আপনি অমুসলিমকে যদি দিয়ে যদি ইসলামের দিকে আকৃষ্ট করতে পারেন, সওয়াবের ভাগীদার আপনি হবেন। একজন অমুসলিমকে যদি, একজন অমুসলিম আপনার আদর্শ দেখে, আপনার আমল দেখে, কাজ দেখে সে যদি ইসলামে ধাবিত হয়, তাহলে সে যতই ইবাদত করবে, সবগুলো ইবাদত সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য আমরা কোরবানির পশুর গোস্ত আমাদের প্রতিবেশী যদি ভিন্ন ধর্মীয় হয় দিতে পারবো, এবং পশু চামড়ার টাকা যদি অভাবী এরকম লোক হয় ভিন্নধর্মী, তাদেরকেও দিতে পারবো। এটা মাসালাতে উল্লেখ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা বলেছিলাম যে আমরা আজকের জুমাটা 10 মিনিট আগে পড়ব। অন্যান্য সময় আমরা যেই নামাজ পড়ি 1টা 30-এ, আজকে আমরা 1টা 20-এ পড়ব। তো আমাদের সময় এতটুকুই। ইনশাআল্লাহ আজকে যে আলোচনাগুলো করা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।